কেউ কয় বলে এই সাইকেলটা থাকি নামবি কেউ কেমন করিয়ে, কেউ কয় বলে উঠবো কেমন করিয়ে, কেউ বলে মরার ফান্ড বানাইছে। অথচ আমাদের কোনো কিন্তু মাথায় টেনশন। এই গাড়িতে চড়িয়ে আমি মাথা ফাটাচ্ছি, এই গাড়িতে চড়িয়ে এই যে আমার পায়ে দাগ, এই যে আমার পায়ে এই যে এইগুলো আমি আমার পরিবারকে এইলে কোনো কিছু কিচ্ছু দেখাই নাই, এগুলো যে কাটা গেছে আমি কাউকে দেখাই নাই, আমার মাথা ফাটি গেছিল সেটাও আমি বলি নাই। না বলিয়ে আমি বিনা লাইটিংয়ে আগে গাড়ি চালানো শিখছি, এই গাড়িটা যে আবিষ্কার করছে এই গাড়িটাতে চালানো শিখছি। সেখানের পরে আমি যখন অলোকে হয়ে গেলাম যে আমি আর কোনো চিন্তা ভাবনা নাই, আমি জামে জটে যে জায়গায় যাবো সেখানে চাল্লার পাবো, তখন আমি কি করলাম, তখন আমি লাইটিংয়ের ব্যাটারি, এই যে ব্যাটারি লাগিয়া আমি তখন এই লাইটিংয়ের ব্যবস্থা করলাম। তো এখন মনে করেন এই যে 5টা ঘোড়া লাগাচ্ছি, আমি যখন রাস্তা দিয়ে যাই অনেক ট্রাক এলায় ধন্যবাদ জানায়, মাইক্রোওয়ালা খাড়া করি আমার দিকে দেখে, ভ্যানওয়ালা খাড়া করি দেখে, রিক্সাওয়ালা খাড়া করি দেখে, অটোওয়ালা খাড়া করি দেখে, রাস্তাঘাটে যত মানুষ যায় মনে হয় কি একটা দানব ঘোড়া আসতেছে আমার দিকে, এইভাবে তাকে চায়া থাকে, মনে হয় ওটা উড়িয়ে বাস ঘোড়া আসতেছে।